Welcome to ArkoDeep Academy.
আম পাতা জোড়া জোড়া, আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বো ঘোড়া, ওরে বুবু সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে, চাবুক ছুঁড়ে মেরেছে।
আম পাতা জোড়া জোড়া, আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বো ঘোড়া, ওরে বুবু সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে, চাবুক ছুঁড়ে মেরেছে।
উট পাখি, উট ভাবলো আর কতদিন চুপটি করে থাকি, গজালো তার অমনি ডানা, হলো সে উট পাখি।
উট পাখি, উট ভাবলো আর কতদিন চুপটি করে থাকি, গজালো তার অমনি ডানা, হলো সে উট পাখি।
ata gache tota pakhi, ata gache tota pakhi, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ।
ata gache tota pakhi, ata gache tota pakhi, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ।
বক পাখি, খাল বিলে দাঁড়িয়ে সদা এক পায়ে, মাছ ধরি এক মনে কাদা নেই গায়ে।
বক পাখি, খাল বিলে দাঁড়িয়ে সদা এক পায়ে, মাছ ধরি এক মনে কাদা নেই গায়ে।
আদুর বাদুর আদুর বাদুর চালতা বাদুড় কলা বাদুড়ের বে, টোপর মাথায় দে, দেখতে যাবে কে, চামচিকেতে বাজনা বাজায় খ্যাংরা কাঠি দে।
আদুর বাদুর আদুর বাদুর চালতা বাদুড় কলা বাদুড়ের বে, টোপর মাথায় দে, দেখতে যাবে কে, চামচিকেতে বাজনা বাজায় খ্যাংরা কাঠি দে।
হাঁস, ডাঙাতেও চলি আমি বেশি থাকি জলে, কথা বলি হেলে দুলে পেক পেক বলে।
হাঁস, ডাঙাতেও চলি আমি বেশি থাকি জলে, কথা বলি হেলে দুলে পেক পেক বলে।
Hattimatim tim, Hattimatim tim, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা Hattimatim tim.
Hattimatim tim, Hattimatim tim, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা Hattimatim tim.
আমরা দুটি ভাই, আমরা দুটি ভাই, শিবের গাজন গাই, ঠাকুমা গেছেন গয়া কাশি ডুগডুগি বাজাই।
আমরা দুটি ভাই, আমরা দুটি ভাই, শিবের গাজন গাই, ঠাকুমা গেছেন গয়া কাশি ডুগডুগি বাজাই।
ঘুম পাড়ানি মাসি পিসি, ঘুম পাড়ানি মাসি পিসি, মোদের বাড়ি এসো, খাট নাই পালং নাই খোকার চোখে বসো, বাটা ভরে পান দেব গাল ভরে খেও, খোকার চোখে ঘুম নাই ঘুম দিয়ে যেও।
ঘুম পাড়ানি মাসি পিসি, ঘুম পাড়ানি মাসি পিসি, মোদের বাড়ি এসো। খাট নাই পালং নাই, খোকার চোখে বসো। পাটা ভরে পান দেবো, গাল ভরে খেও। খোকার চোখে ঘুম নাই, ঘুম দিয়ে যেও।
আরে আয় টিয়ে, আরে আয় টিয়ে, নাই ভরা দিয়ে, না নিয়ে গেল বোয়াল মাছে, তাই না দেখে ভোদর নাচে। ওরে ভোদর ফিরে যা, খোকার নাচন দেখে যা।
আরে আয় টিয়ে, আরে আয় টিয়ে, নাই ভরা দিয়ে, না নিয়ে গেল বোয়াল মাছে, তাই না দেখে ভোদর নাচে। ওরে ভোদর ফিরে যা, খোকার নাচন দেখে যা। Thank you for watching.